দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে সোমবার। আহ, কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা আহ, সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে আহ, আতাউর ভাইকে। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
দেখি ভাই, বেচা বিক্রি করে দিই কি অবস্থা হয়।
আচ্ছা, হ্যাঁ, কয় পিস আছে আজকে?
তুমি তো এত আসলে পাঁচ পিস, একটা বেচছি, ছয় পিস ছিল।
আচ্ছা দেখি একটু, এই যে বকনা, বকনা বাচ্চা, এই বকনা বাচ্চা,
খাওয়া দাওয়া সম্পূর্ণ ওকে।
বকনা বাচ্চা,
এটা স্পেশাল মাল পাকনা,
স্পেশাল পাকড়া, এই বকনা
দেশি কিন্তু ভালো মাল, ভালো দেশির মধ্যে
দেশির মধ্যে ভালো। আচ্ছা ওইটা কত চাইছেন আপনি দেশিটা?
এটা এটা একবার ফিক্স দাম, এটা কোনো কথা হবে না, সাড়ে আঠাশ।
হ্যাঁ সাড়ে আঠাশ ফিক্সড, ফিক্সড সাড়ে আঠাশ। আচ্ছা এই পাশেরটা?
এটা কোনো কথা হবে না, এটা তিরিশ।
এটা তিরিশ, এটা কোনো কথা হবে না, তিরিশ, এক রেট তিরিশ।
কথা হবে না, এক রেট।
এই পাশেরটা
সাড়ে ছাব্বিশ,
সাড়ে ছাব্বিশ, ওই পাশেরটা
এটা বিক্রি হবে সাড়ে উনত্রিশ, সাড়ে উনত্রিশ, দুই একশো কম হলে দেওয়া যাবে এটা,
সাড়ে সাড়ে উনত্রিশ। আচ্ছা দুই একশো কম হলে দেওয়া যাবে। আর এই পাশেরটা
উনত্রিশ হলে দেওয়া যাবে। আর এই বেচাটা চব্বিশ,
চব্বিশ, কেউ যদি নিতে চায়?
নিতে চাইলে দেওয়া যাবে, কিন্তু বিক্রি হয়ে গেলে দেওয়া যাবে না, পরে সংগ্রহ করে দেওয়া লাগবে।
আচ্ছা মোবাইল নাম্বার বলেন।
জিরো ওয়ান সেভেন ওয়ান সেভেন ওয়ান ফাইভ ডাবল জিরো six nine.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে, ঠিক আছে।
এগুলো কিন্তু মেয়ে বাচ্চা, অনেকজন এগুলো ষাঁড় বাচ্চা মনে করে।
আচ্ছা আচ্ছা মেয়ে বাচ্চা। দর্শক দেখছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চা সংগ্রহ করছে ইমরান ভাই। ইমরান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা ভাই সোমবারে গরু কম থাকে, পাটিপত্র কম, এরই ভিতর বেচা কেনা চলতেছে।
আচ্ছা আচ্ছা কয় পিস আছে হাতে আপনার?
গরু ছিল চার পিস ভাই, এখন তিনটে আছে।
হ্যাঁ এখন তিনটা। আচ্ছা বয়স কেমন হবে এই বাচ্চাগুলোর?
এটা আপনার পাঁচ মাসের কাছাকাছি হবো,
পাঁচ মাসের কাছাকাছি। আচ্ছা এটা কত চাইছেন?
এটা চাওয়া একত্রিশ, সাতাইশ হাজার পাঁচশো।
বিক্রি সাতাশ হাজার পাঁচশো। আচ্ছা এই বাছুরটা দেখি একটু, এটা জিনিস।
এটা জিনিস ভাই, একদম ছয় মাসে দেড় লাখ টাকা খাড়া হবে ভাই।
হ্যাঁ
এটা
আচ্ছা এটা কত হলে দেওয়া যাবে?
দাম চাওয়া ছত্রিশ,
বিক্রি
আজকের জন্য উনত্রিশ হাজার।
আজকের জন্য উনত্রিশ। আর এই পাশেরটা
একদম বাচ্চার নাভি দেখেন ভাই, হাইট বাচ্চা।
না, এর পরে কোনো পার্সেন্ট হয় না।
এর পুকুরে কোনো পার্সেন্ট হয়
আচ্ছা, এটা কত চাইছেন আপনি?
এটা তিরিশ হাজার পাঁচশো পর্যন্ত দেওয়া যাবে।
বিক্রি
তিরিশ হাজার পাঁচশো হলে দেওয়া যাবে।
ত্রিশ হাজার পাঁচশো হলে দেওয়া যাবে।
চাওয়া ছত্রিশ
আচ্ছা আচ্ছা, কেউ যদি নিতে চায় নাম্বার বলেন।
দেওয়া যাবে। Zero one seven ফোর থ্রি ওয়ান ডাবল ফোর জিরো ওয়ান থ্রি.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে।
ভাই, এনা মাসির খুদ থাকলে গরু নিয়েন না।
দর্শক দেখছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চা সংগ্রহ করছে আহ, মমিনুল ভাই। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে? আচ্ছা, কয়টা আছে? কয়টা? পাঁচটা। পাঁচটা পাকড়া ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা পাকড়া শাহীওয়াল ষাঁড় দেশি শাহীওয়াল, শাহীওয়াল এই একটু দেশি একটু শাহীওয়াল। আচ্ছা মমিনুল ভাই, এগুলো বয়স কেমন হবে? বয়স
এগুলো ভাই পাঁচ মাস এক্সট্রা আছে ভাই।
এই এই দুটা? আচ্ছা, এই দুটি এই দুটা কত হলে দেওয়া যাবে বলেন?
এই দুটো চাওয়া দাম আশি ভাই, বাহাত্তর হলে দেওয়া যাবে।
বিক্রি বাহাত্তর, বাহাত্তর। আর এগুলো এগুলো
এগুলো সাঁত্রিশ করে চাওয়া ভাই,
বিক্রি
তেত্রিশ হলে দেওয়া যাবে, তেত্রিশ করে হলে দেওয়া যাবে।
কত? আচ্ছা, তেত্রিশ করে হলে দেওয়া যাবে। এগুলো বয়স কেমন হবে?
এগুলো সাড়ে তিন মাস চার মাস।
সাড়ে তিন মাস, চার মাস। আচ্ছা, কেউ যদি নিতে চায় নাম্বার বলেন।
Zero one double seven থ্রি টু এইট ডাবল জিরো সেভেন নাইন, এই নম্বর যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে ছোট্ট ছোট্ট ষাঁড় বাচ্চা সংগ্রহ করছে হাবিবুর ভাই। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা ভাই আর
বেচা কিনা কম। কয় পিস আছে বলেন তো? আট পিস। আট পিস। আচ্ছা দেখি একটু বাচ্চাগুলো এই পাশ থেকে দেখান তো। এই যে ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। এই যে বাচ্চা একেবারে এই ক্লাসের ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, শাহিওয়ালার বাচ্চা। বাচ্চাগুলো বেশ সুন্দর কোয়ালিটির। হাবিবুর ভাই, পার পিস কত করে চাচ্ছেন এগুলো?
আটটা গড়ান বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার করে হলে দেওয়া যাবে।
আরও কম দরদামের সুযোগ আছে,
দরদামের সুযোগ আছে, আলোচনা করা যাবে। আচ্ছা, কেউ যদি নিতে চায় নাম্বার বলেন।
অবশ্যই দিতে পারবো। Zero one seven ডাবল টু এইট সিক্স টু ফোর টু নাইন.
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, যদি গরু থাকে পাবে, আর যদি না থাকে কালেকশন করে দেওয়া যাবে।
হ্যাঁ, গরু থাকলে পাবে, কালেকশন করে দেবো।
আচ্ছা, দর্শক দেখছিলাম এখানে ছোট্ট ছোট্ট বাচ্চা সংগ্রহ করছে আহ মামুন ভাই। মামুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে? পাঁচটা শাহীওয়াল বকনা। আর কোন দুটা? এই যে জোড়া, জোড়ায় কত?
জোড়া ভাই একবার ফিনিশিং আটান্ন হলে দেওয়া যাবে।
আটান্ন হলে দেওয়া যাবে। আচ্ছা, এগুলো এগুলো দেখি একটু। দেশ দেশাল, দেশালের জোড়া, দেশালের জোড়া কত? পঁচপান্ন হাজার। ফিনিশিং, ফিনিশিং পঁচপান্ন। আর এই পাশেরটা মাত্র বাইশ, মাত্র বাইশ হাজার। আচ্ছা, কেউ যদি নিতে চায় দেওয়া যাবে। নাম্বার বলেন।
Zero one seven nine four eight seven five two zero three.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে।